আসসালামু আলাইকুম, আমি ভয়েস অফ সোহেল। তো আজকে আমরা আসছি, এটা হচ্ছে গুজিমারি চর। আমরা কালকে প্ল্যান করছিলাম যে কোনো এক জায়গায় যাব। তো আমরা অনেকক্ষণ ভেবে এই জায়গাটা আমরা পছন্দ করছিলাম। তো আসার সময় আমাদের একটা কাহিনী হয়েছিল। কাহিনীটা হচ্ছে যে আমরা যে নৌকায় উঠছিলাম, এই নৌকা মানে আমরা ভাবছিলাম যে চর ওই দিকে, মানে চর মানে ওইদিকে ওঠা ছিল, আবার এইদিকে আবার মানে একটা খাল ছিল, মানে এখানেও পানি আবার ওইদিকেও পানি। আমরা ভাবছিলাম যে ওইটা মনে হয় মিন চর। তো আমরা আসার সময় দেখলাম যে ওটা আসলে চর না, ওটা একটা এমনি এটা ওঠা ছিল। তো পরে আমরা এই দেখেন যে আমরা ভিজে আসছি। তো আমরা আমাদের গন্তব্য পর্যন্ত এখনও যাইনি, তো তার মাঝেই এত সুন্দর একটা জায়গা দেখতে পাচ্ছি। এটা হচ্ছে উলিপুর উপজেলার হাতিয়া ইউনিয়নের গুজিমারি একটা চর। তো এই চরের অনেক ইতিহাস ছিল। এখানে এই যে আপনারা জানেন কি না যে এখানে হাতিয়া গণহত্যা না কি জানি বলছিল, এরকম একটা ঘটনা ঘটছিল। আমরা এসব জানি না অতটাও। তো চলুন আমরা আমাদের সেই গন্তব্য পর্যন্ত যাই।
আমরা এখন গুজিমারির চর যাইতেছি। এটা হচ্ছে গুজিমারির চর। আমরা আসছি ওই পিছনের ওদিক থেকে। তো আমরা যেখানে নামবো সেখানে ভাবছিলাম যে এই চর আর ওই চর কানেক্ট, কিন্তু এখানে নেমে দেখি যে মাঝখানে আবার একটা নদী। তো দুইজনে আবার বলদ হয়ে গেলাম। এই জন্য আর আসলে চরকে বিশ্বাস করতে নাই। যতক্ষণ না কাছ থেকে দেখবেন ততক্ষণ পর্যন্ত এটা বিশ্বাস করবেন না যে মাঝ দিয়ে কোনো নদী নেই। চারিদিকে দেখেন কোনো বাড়ি নাই, এখানে মাত্র দুই একটা বাড়ি, এখানে আলাদা একটা বাড়ি, আর এদিকে হচ্ছে সম্পূর্ণ চর, আশেপাশে একটা বাড়ি নেই। এটা হচ্ছে চরের শেষ বিকেলের সৌন্দর্য। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চর গুজিমারি, যেটা উলিপুর উপজেলায় অবস্থিত। তো আপনারা এগুলো যেগুলো ধূসর দেখতে পাচ্ছেন এগুলো সব ছিল কাশবন। তো শীতের শেষে আর বর্ষার শুরুতে এগুলো কেটে ফেলছে। ওই যে আপনারা দূরে দেখতে পাচ্ছেন চরের মানুষেরা ভুট্টা তুলছে সম্ভবত, ওখানে ভুট্টার শুকাইতে দিছিল হয়তোবা। চারিদিকে দেখেন কি নিস্তব্ধ একটা পরিবেশ। আপনারা হয়তোবা পাখির কলকলানি শব্দ শুনতে পাচ্ছেন। আর আমাকে আসলে মুখে বর্ণনা করতে হবে না এই সৌন্দর্য, আপনারা দেখেই বুঝতে পারতেছেন যে চর আসলে কতটা সুন্দর হতে পারে। আপনারা যদি এই চরে না আসেন, চরের মানুষদেরকে জীবনযাত্রা যদি না দেখেন, তাহলে কখনোই বুঝতে পারবেন না যে এই চরগুলো আসলে কতটা সুন্দর হতে পারে।